আধুনিক পরিভাষায় কাপিং থেরাপি নামের চিকিৎসা পদ্ধতিকে আরবিতে বলা হয় হিজামা। এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণিত ও নির্দেশিত একটি চিকিৎসা ব্যবস্থা। তিনি নিজে এ পদ্ধতির চিকিৎসা ব্যবহার করেছেন, এমনকি অন্যকে হিজামা পদ্ধতির চিকিৎসা নিতে উৎসাহিতও করেছেন। হিজামা আরবি আল হাজম থেকে এসেছে, যার অর্থ চোষা বা টেনে নেয়া। এই প্রক্রিয়ায় সূচের মাধ্যমে নেগেটিভ প্রেশার দিয়ে নিস্তেজ প্রবাহহীন দূষিত রক্ত বা টক্সিন বের করে আনা হয়। এতে শরীরের মাংসপেশিসমূহের রক্ত প্রবাহ দ্রুততর হয়, পেশি, চামড়া, ত্বক ও শরীরের ভেতরের অর্গানসমূহের কার্যকারিতা বৃদ্ধি পায়, ফলে শরীর সতেজ ও শক্তিশালী হয়। হজরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই হিজামায় শিফা রয়েছে। সহিহ মুসলিম হাদিস নম্বর 2205। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ হিজামা করতে চাইলে সে যেন আরবি মাসের 17, 19 কিংবা 21তম দিনকে নির্বাচিত করে। রক্তচাপের কারণে যেন তোমাদের কারো মৃত্যু না হয় সেদিকে লক্ষ্য রাখবে। সুনান ইবনে মাজা হাদিস নাম্বার 3486। হযরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিজামাকারী কতই উত্তম লোক, সে দূষিত রক্ত বের করে মেরুদণ্ড শক্ত করে ও দৃষ্টিশক্তি প্রখর করে। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 2053। হিজামা আমাদের শরীরের বিভিন্ন রোগের ক্ষেত্রে এত সিগনিফিক্যান্ট ও এফেক্টিভ একটা ট্রিটমেন্ট প্রসেস, যেটা সত্যিই বিস্ময়কর। এই তো রিসেন্ট সময়ে করোনা পরিস্থিতিতে চায়নাতে যখন করোনা রোগীদের ক্ষেত্রে কোনো মেডিসিনই কাজ করছিল না, তখন সেখানকার কিছু ডাক্তাররা সেসব করোনা রোগীদের উপরও ট্র্যাডিশনাল কাপিং থেরাপি প্রয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। কেননা এখন পর্যন্ত করোনা ভাইরাসে আক্রান্ত রোগীদের চিকিৎসার ক্ষেত্রে একমাত্র এফেক্টিভ চিকিৎসা হচ্ছে রোগীদের নিজস্ব ইমিউন সিস্টেমকে ডেভেলপ করা। আর হিজামা এই কাজটাই খুব ভালোভাবে করে থাকে। কিভাবে করে সে বিষয়ে আমরা একটু বিস্তারিত জানব। হিজামা মূলত একটি নাইট্রিক অক্সাইড বুস্টার থেরাপি। আমাদের শরীরে প্রায় 100 ট্রিলিয়ন কোষ আছে। এই কোষগুলোর একটির সাথে আরেকটি যোগাযোগ করার মাধ্যম হচ্ছে এই নাইট্রিক অক্সাইড। সত্যি বলতে কি, এই নাইট্রিক অক্সাইড আমাদের শরীরের সকল ফাংশনকে প্রভাবিত করে। হিজামা করার সময় যে ছোট ছোট স্ক্র্যাচ করা হয়, এগুলো স্কিনের ঠিক নিচের বেসমেন্ট মেমব্রেনের ক্যাপিলারিগুলো পাংচার করে। এই স্ক্র্যাচগুলো এতই সূক্ষ্ম হয় যে এটা শুধু স্কিন ও স্কিনের বেসমেন্ট মেমব্রেনের মধ্যকার ক্যাপিলারিগুলোকে ইনজুরি করে। এর ফলে ইনফ্ল্যামেশন শুরু হয়, আর এই ইনফ্ল্যামেটরি মেডিয়েটরসের মধ্যে একটা হচ্ছে নাইট্রিক অক্সাইড।
এই স্ক্র্যাচগুলো এতই সূক্ষ্ম যে কোনো ব্যথাই লাগে না, একটু সুরসুরির মতো অনুভূতি হয়। এই ক্যাপিলারি বা ছোট ছোট ব্লাড ভেসেলগুলো পাংচারের ফলে এর অ্যান্ডোথেলিয়াম থেকে নিঃসৃত হয় নাইট্রিক অক্সাইড। আর এই নাইট্রিক অক্সাইডই মূলত রোগ নিরাময়ের প্রধান নিয়ামক হিসেবে কাজ করে এবং আমাদের ইমিউন সিস্টেমকে ডেভেলপ করে।